আপনার বাজেট যদি 125 cc bike purchase করার মতো থাকে, সেটাকে টেনে ইএমআই করে 150 সিসি বা 160 সিসি বাইক পারচেস করতে যাবেন না, কারণ অদূর ভবিষ্যতে 150 সিসি বা 160 সিসি 180 সিসি বাইকের মতো একটা ডাইং সেগমেন্ট হতে পারে। তাতে করে আপনি না 125 সিসি বাইকের মতো মাইলেজ, রিসেল ভ্যালু বা ম্যানুভারেবিলিটি পাবেন, না 350 সিসি বাইকের মতো পাওয়ার, পারফরমেন্স বা স্যাটিসফ্যাকশন পাবেন। বর্তমানে 160 সিসি বাইক পারচেস করতে গেলে অন রোড প্রায় 1,70,000 টাকার কাছাকাছি দাম পড়ে। সেটাকে যদি আপনি ইএমআই করেন, তাহলে দেখবেন 3 বছর পরে বা 2 বছর পরে আপনার লেগে গেছে প্রায় 2 লাখ টাকা। না আপনি 125 সিসি বাইকের মতো প্র্যাকটিক্যালিটি পাচ্ছেন, না 350 সিসি বাইকের মতো স্যাটিসফ্যাকশন পাচ্ছেন। তো তখনই 150 সিসি বা 160 সিসি বাইক পারচেস করবেন যদি ডেডিকেটেডলি এই সেগমেন্টের কোনো বাইক আপনার খুব পছন্দ হয় এবং সেটা আপনার দীর্ঘদিন রাইড করার মানসিকতা থাকে। 5 বছর পরে একটা 125 সিসি আর 160 সিসি বাইক যদি একই সঙ্গে সেল করেন এখন কিনে, দেখবেন 125 সিসি বাইক সেল করছেন 60,000 টাকায়, 150 সিসি বা 160 সিসি বাইক আপনি সেল করছেন, রিসেল করছেন 65 থেকে 70 হাজার টাকায়। আপনার বাজেট বা ক্যাশ যদি 1,20,000 টাকার কাছাকাছি থাকে, তাহলে আপনি ক্যাশে 125 সিসি বাইক পারচেস করে নিন। সেটাকে ইএমআই করে 150 সিসি বা 160 সিসি বাইক পারচেস করতে যাওয়াটা আপনার বোকামি হবে। সেই সময়টা আলাদা ছিল যখন 1999 হিরো হোন্ডা সিবিজেড বা 2001-এ বাজাজ পালসার মার্কেটে এসে আলোড়ন ফেলে দিয়েছিল। আপনার কাছে থাকা মানে আপনি সে পাড়ার সেলিব্রিটি। কিন্তু এখন সময় বদলে গেছে, মানুষের আর মন বা চোখ 150 সিসি বা 160 সিসি দিয়ে ভরছে না। সো সেই জায়গাটা আপনি 150 সিসি বা 160 সিসি বাইক পারচেস করে পাবেন না। বেটার BS6 আসার পরে যেভাবে দাম বাইকের বেড়েছে, আপনি প্র্যাকটিক্যাল বাইক নিতে গেলে 125 সিসির দিকে শিফট করুন, পারফরমেন্স বাইক নিতে গেলে 350-র দিকে শিফট করুন, আর তখনই 150 বা 160 সিসি বাইক পারচেস করুন যদি এই সেগমেন্টের কোনো বাইক আপনার ডেডিকেটেডলি খুব পছন্দ হয় এবং দীর্ঘদিন আপনি ওই বাইকটি রাইড করতে পারেন। 2017 সালের নভেম্বরের দিকে আমি হোন্ডা ইউনিকর্ন 150 পারচেস করেছিলাম 84,000 টাকার কাছাকাছি অন রোড ক্যাশে। সেই বাইক এই মুহূর্তে 2025 সালে দাম প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি অন রোড ক্যাশ। তাছাড়া 125 সিসির বাইক যেভাবে আপডেটেড হয়েছে, 150 সিসি বা 160 সিসির বাইকে সেভাবে আপডেট আসেনি। আগে যেমন ধরুন ডিজিটাল মিটার কনসোল বা ডিস্ক ব্রেক, এগুলো 150 সিসি বা 160 সিসি বাইকের একটা প্রাইম ফিচার্স ছিল, কিন্তু সেই ফিচার্সগুলো এখন 125 সিসি বাইকে চলে এসেছে। সেভাবে 150 সিসি বা 160 সিসি বাইক আপডেটেড হয়নি। এখন 84,000 টাকায় আপনি হিরো স্প্লেন্ডার প্লাসও পাবেন না। আপনি ইএমআই করে 150 বা 160 সিসির বাইক পারচেস করে দেখবেন, ক্যাশে আর কিছু টাকা দিলে আপনার রয়্যাল এনফিল্ডের হান্টার ঘরে ঢুকে যেত। আবার হান্টার সেল করলে আপনি রিসেল ভ্যালু যে টাকাটা পাবেন, একটা 150 সিসি বা 160 সিসি বাইক রিসেল করে আপনি সেই টাকা পাবেন না।
সো আফটার 5 ইয়ার্স রিসেল করতে গিয়ে সবথেকে বেশি লস এই সেগমেন্টটাতেই হবে। সো পারচেস করার আগে ভেবে চিনতে পারচেস করবেন। আপনার যদি ডেডিকেটেডলি খুব পছন্দ হয় 150 বা 160 সিসির বাইক, যে কোনো কোম্পানিরই হোক, আর দীর্ঘদিন আপনি রাইড করতে পারেন, তবেই সেটা পারচেস করবেন। আর কিছু বছর, কয়েক বছর চালিয়ে যদি বিক্রি করে দেওয়ার হয়, তাহলে আপনাকে একটু ভাবতে হবে।